আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বিশেষ করে আল হাসা হুফুফ এলাকার ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এই জায়গাটা হলো রিয়াদ রোড, ইশারা হারত। এটা এই যে দেখা যাইতেছে, এটা হলো ইশারা হারত। এখানে রিয়াদ রোডে ক্যামেরা লাগানো হয়েছে ইশারাতে। যারা হুফুফ থেকে জওয়াল মার্কেটের ওদিকে আসি, যে রিয়াদ রোডে ঢুকবেন, মাজরিয়া ইশারা ফারো রিয়াদের দিকে যাইতে, যে পাশাপাশি দুইটা ইশারা, একটা হইলো এটা, আর একটা হইলো এটা। দেখা যাইতেছে যে একটা আর এই একটা। এখানে দেখেন, এই যে ক্যামেরা লাগানো হয়েছে, ঠিক আছে? এখানে দুইটা ক্যামেরা লাগানো হয়েছে। যারা ড্রাইভার ভাই আছেন, অবশ্য ওখানে যেই ইশারা যে দাগ দেওয়া আছে, এটার আপনাকে পিছনে থাকতে হবে। পিছনে যদি না থাকেন, আপনাদেরকে বড় ধরনের গারামা দিবে, এটা অটোমেটিক হয়ে যাবে। তো সেই জন্য সবাই সতর্কতা অবলম্বন করবেন। এখন সৌদি আরবের গুরুত্বপূর্ণ ইশারাগুলোর ভিতরে অটোমেটিক ক্যামেরা ফিটিং করা হয়েছে। এই যে এটা আজকে লাগাইছে, এই যে দেখতেছেন, এই যে এই ক্যামেরা দুটা আজকে লাগাইছে। আর জায়গাটা সবার পরিচিত অবশ্য, এটা রিয়াদ রোড, রিয়াদের দিকে যাইতেছে। আর এটা হইলো হুফুফ থেকে আসতেছে। ওটা হইলো ইশারা হারতের রোড ইশারা এটা। এগুলা সবাই হুফুফ থেকে আসতেছে রিয়াদ রোড হয়ে এদিকে, আর এদিকে দাম্মাম রোড। তো সবগুলা ইশারাতে এরকম আছে। অবশ্যই আপনারা যারা গাড়ি চালাবেন, এই সাদা দাগের বাইরে থাকবেন। এই সাদা দাগেটার বাইরে থাকতে হবে। এটার সামনে আসলেই, যখন ইশারা বন্ধ থাকে, এটার সামনে আসার সাথে সাথে অটোমেটিক ওইটা মারবে। এই যে এখানে এইভাবে পিছনে থাকতে হবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন।